কিয়ামু ইয়ানজিরুন, ময়দানে মাহশরের রেজাল্ট আউট হবে, ওই দিন রেজাল্ট আউট হবে। যেমন দুনিয়ার স্কুলে যাওয়ার পরে, এটা আগেকার সময় ছিল, এখন তো সব পাস, সব পাস। কেন সরকার তো জেনে গেছে চাকরি যখন দুগুনি সব পাস, যা কমসে কম ভালো জায়গায় যেন বিয়েটা হয় কি। আর লোকের কাছে যে বলবি আমি ডবল এম এ করেছি, তারপরে ঘুগনি বিক্রি করিস আলাদা কথা, কিন্তু ডবল এম এ তো করেছি। তা আগে পাস ফেলের সিস্টেম ছিল, এখন পাস ফেলের সিস্টেম নেই। প্লেন খাতা জমা দিলেও দেখবেন জাদুর ছড়ির মতো ষাট পার্সেন্ট হয়তো নম্বর পেয়ে গেছেন। আপনিও ভাবতে পারবেন না যে মাস্টার সাহেব খেয়ে বসেছিল না জেগে বসেছিল। কথা বোঝা আসছে, এইসব সিস্টেম হয়ে গেছে। তো এই যে ঘন্টা যখন পড়ে যাবে, খাতা জমা পড়ে যাবে, আর এই খাতা ফিরিয়ে পাওয়া যাবে না। তা কিয়ামতের দিনে বহুত বান্দা হাসতে হাসতে আমলনামা নিয়ে জান্নাতে যাবে, বহুত বান্দা কানতে কানতে জাহান্নামে যাবে। কারা কাঁদবে? যারা দুনিয়ায় লেবাস, দুনিয়ায় সিলেবাস কোরআনকে ফলো করেনি, আর দুনিয়ার টিচার মোহাম্মদ রসুলকে ফলো করেনি, তারা কাঁদবে। তুমি যত বড়ই ভিআইপি হও, তুমি যেই হও, তোমার জন্য আল্লাহ কোরআনকে গাইড বুক করেছে, রসুলকে তোমার জন্য পথ প্রদর্শক, আওতার মেসেঞ্জার, শিক্ষক, টিচার করেছে। তোমাকে মডেল হিসেবে রসুলকে মানতে হবে। এইভাবে যদি তুমি জীবন যাপন করো তবেই তুমি কামিয়াবি। হালকা বয়সে একটু ভুল হয়, একটু এদিক ওদিক হয়ে যায়, কিন্তু এত ভুল, এত ভুল, আল্লাহ রসুলের থেকে এত দূরে সরে গেছি আমরা। অথচ আমাদের মৃত্যু এক্ষুনি যদি হয়, সন্ধ্যা বাদ বা ইশাবাদ যাওয়া যা হয়, কবরটা জান্নাতের বাগান হবে, আর না হয় নিরানব্বইটা সাপ সহ জাহান্নামের গর্ত হবে। বাপের কথা শোনাতে আসিনি, আল্লাহ রসুলের কথা শোনাচ্ছি। তুমি আমি ইসলামকে নিয়ে কতটা চিন্তা করি জানি না, কিন্তু ইসলাম বিদ্বেষী রাষ্ট্রগুলো কোটি কোটি ডলার টাকা খরচ করে ইসলামকে নিয়ে রিসার্চ করছে, কি করে ভুল বার করা যায়, কি করে ভুল বার করা যায়। কেউ পঁচিশ বছর, কেউ তিরিশ বছর রিসার্চ করার পর তারা বলতে বাধ্য হচ্ছে ভুল পেয়েছি, ইসলাম ও কোরআনের নয়, আমার মধ্যে আমি মানি না, এটাই সবচেয়ে বড় ভুল। আজ থেকে আমি কোরআন ও রসুলকে মেনে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ইংল্যান্ডের এক রিপোর্টার ছিলেন, তেইশ বছর তার মিডিয়াতে, তার পত্রিকায় ইসলামের বিরুদ্ধে লিখেছে, ইসলামকে মিটে যাওয়া দরকার, ইসলামকে বোম দিয়ে উড়িয়ে দেওয়া দরকার, ইসলামের মসজিদগুলোকে উড়িয়ে দেওয়া দরকার, মুসলমানদের ঘরে মেরে দেওয়া দরকার। যেমন আমার দেশে রিসেন্ট কিছু লোক বলছে না, তবে আমার দেশে যারা বলছে এরা খেয়ে বলছে, কথা বুঝে আসছে। কিন্তু সেদিন যারা বলছিল ইংল্যান্ডের রিপোর্টার, সে কিন্তু শিক্ষিত, তেইশ বছর ইসলামের বিরুদ্ধে লিখেছে। একটা দিন সেই আবার পত্রিকার মধ্যে লিখছে, আমি নিজের ভুল বুঝতে পারলাম, ইসলামই একমাত্র সত্য, আমি আজকে ইসলামকে অ্যাকসেপ্ট করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সে কাবায় গেল, হজ করলো। এরকম কত ঘটেছে, আজও ঘটছে। কিন্তু মনে রাখবে, তুমি আমি জন্মসূত্রে ইসলাম পেয়েছি, তাই আমাদের গুরুত্ব নাই। সহজে যদি কোনো জিনিস আসে না, তার গুরুত্ব নাই। একটা উদাহরণ হিসেবে বলছি, একটা লোক দেড়শো টাকার জুতো মুছছে হাজার টাকার শাল দিয়ে, দেড়শো টাকার জুতো মুছছে হাজার টাকার শাল দিয়ে। তা পাশ দিয়ে একজন যাচ্ছে, বলছে হারা তোর মতো পাগল তো দুটো দেখিনি। বলছে কেন? বলছে দেড়শো টাকার জুতোকে হাজার টাকার শাল দিয়ে মুছছিস? বলছে পাগল আমি নয় তুই। বলছে কেন? বলছে দেড়শো টাকার জুতোটা আমার মেহনতের পয়সায় কিনা, শালটা আমার শ্বশুরের দিয়া। তাহলে যে কোনো জিনিস কষ্ট করে মেহনত করে পেলে তার গুরুত্ব থাকে। আমরা সহজে মুসলমান তো, তাই গুরুত্ব নাই। আগামী দিন গুরুত্ব আসছে, জোর করে জোর করে ইসলাম ছড়ানো হবে, এই ভারতে হবে। হ্যাঁ, আপনি কি ভাবছেন? আপনি ভাবছেন আমার বাংলার চিন্তা নেই, দিদি তো আছে। আরে তোর দিদি সর্বপ্রথম পাল্টি মারবে দেখবি, যেমন অকাবের সময় পাল্টি মারলো, যে আমি থাকতে হতে দেবো না, টুক করে পাল্টি মেরে দিয়ে বললো ও আইন মেনে নিলাম। ওরকম সর্বপ্রথম পাল্টি মেরে দেবে। কেউ আমাদের নয়। হাতির দাঁত দেখাবার আলাদা, চিবাবার আলাদা। অতএব আমরা আমাদের দোষে আজকে মার খাচ্ছি, আমরা আমাদের দোষে আজকে বিপদে পড়ছি, আমরা আল্লাহর সাহায্য পাচ্ছি না। যেদিন সংখ্যা আমাদের তিনশো তেরো জন ছিল, সেদিন বিজয় আমাদের মুখাদ্দার ছিল। যেদিন আমাদের সংখ্যা মাত্র বারো হাজার ছিল, আর সেলিবিয়াদের ছিল চার লক্ষ। মসজিদে আকসাকে উদ্ধার করার জন্য সুলতান সালাউদ্দিন আইয়ুবী যাচ্ছে বারো হাজার সৈন্য নিয়ে। যখন বিষয়টা এসছে একটু বলে দিই, কি করবে না করবে পরের কথা, একটু শুনে নাও কমসে কম। আমাদের ইতিহাস তো আমরা ভুলে গেছি। হ্যাঁ, হযরতে সুলতান সালাউদ্দিন আইয়ুবী বারো হাজার সৈন্য নিয়ে মসজিদে আকসাকে উদ্ধার করতে যাচ্ছে। মসজিদে আকসা হলো ইসলাম আমাদের প্রথম কেবলা।
ওই মসজিদে আকসা এর একটা ইতিহাস আছে। মসজিদে আকসার ফজিলাত এত, মসজিদে আকসা যে দেশের কবজায় থাকে, যাদের কন্ট্রোলে থাকে, পুরো দুনিয়ায় তারা হুকুমত করে। বলুন সুবহানাল্লাহ। এটা মসজিদে আকসার ফজিলাত। তাই মসজিদে আকসাকে বারবার দখল করার জন্য অনেক শক্তি চেয়েছে। রোমরা মসজিদে আকসাকে দখল করেছিল, রোম সাম্রাজ্য, জানেন ইতিহাস পড়েছেন তো। রোমারীয়রা বিরাট বড় সুপার পাওয়ার ছিল। আজ যেমন আমেরিকা নিজেকে সুপার পাওয়ার বলে, কিন্তু এখন আমেরিকার হাত থেকে পাওয়ার চলে যাচ্ছে। এগুলো আপনাদের জানা দরকার। বিশ্ব যদি খবর না রাখেন, ওই কুয়ার মধ্যে পড়ে থেকে দেখবেন একদিন কুয়ায় চাপা পড়ে গেছে। বিশ্বের খোঁজ খবর একটু রাখতে হয়, কোন দিকে হাওয়া যাচ্ছে। তো ভাইরা আমার, এই রোম মসজিদ আকসাকে দখল করে রেখেছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, এই রোমেদের হাত থেকে মসজিদে আকসাকে ফাতে করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমাদের ইতিহাস, আমাদের ইতিহাস। আজ এভাবে আরো অনেকবার মসজিদে আকসা বেদখল হয়েছে, আবার দখলও হয়েছে, আমরা উদ্ধারও করেছি। তা সালাউদ্দিন আইয়ুবী যখন ছোট ছিলেন, ন বছর বয়স, তখন মসজিদে আকসা সালিবিয়াদের দখলে তখন ছিল। এখন যেমন ইহুদিরা দখল করছে, তখন সেলিবিয়াদের হাতে দখল ছিল। আর খুব শিগগিরই পৃথিবীর শক্তি ইহুদিদের হাতে যাচ্ছে, তারপরে ফিরে আসবে কাদের হাতে? এই মুসলমানদের হাতে আসবে না, কিন্তু মুসলমানদের হাতে আসবে, ইমাম মেহেদী সাল্লামের সৈনিকদের হাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, সংখ্যা তখন খুব কম হবে, কিন্তু মুকাদ্দার আমাদের বিজয় থাকবে। সংখ্যা কমই আমরা কামিয়াবি হব। জোরে বলুন সুবহানাল্লাহ। কমসে কম তুমি যদি নাও পারো, তোমার ছেলেটাকে তো তৈরি করো ইমাম মেহেদী সাল্লামের সাথে। কি তৈরি করা দরকার তো। দুনিয়ায় তো দুটো দল চলছে এখন, একটা দাজ্জালের, একটা মেহেদির। দাজ্জালের দলের প্রজেক্ট তৈরি করা হচ্ছে, মেহেদির দলের প্রজেক্ট তৈরি করা হচ্ছে। আমার ঘরের ছেলেরা সব দাজ্জালের কাতারে দাঁড়িয়ে গেছে, বোঝেই না কোন কাতারে দাঁড়াতে হয়। ভাববেন এই সব কি কথা বলছেন। হ্যাঁ, আমি প্রমাণ তো দিচ্ছি। আমার ঘরের ছেলে রাত বারোটা একটার সময় উঠে কাঁদে, কি ব্যাপার রে? না আমার টিম হেরে গেছে। কে রে তোর টিম? বলছে আর্জেন্টিনা, ব্রাজিল। কি বলে না বলে না? এগুলো সব দাজ্জালের চালাইরা। দেখবেন এদের চোখে এক, এদের হাতে এক চোখ আঁকা আছে। শুনছেন তো? এই এক চোখটা কার লোগো বলেন? কিন্তু আমার কম তো জানে না কার কাছে দাঁড়াতে হয়। খেলা ভালো জিনিস, শরীর চর্চা করা ভালো জিনিস, একটু হালকা বয়সে হবে, কিন্তু তুমি।